আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমি ঘাসের জমিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘাস রোপণ করেছি, দেখেন কত সুন্দর ঘাস। আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটু মাটি নিচু জমি, এখান থেকে মাটি কেটে তারপর এই পাশে আর এই পাশে দিয়ে বেড তৈরি করেছি, বেড তৈরি করে রোপণ করেছি। দেখেন কত সুন্দর ঘাস হয়েছে। এটাই হচ্ছে পাতাযুক্ত, এই যে দেখেন ঘাস, একটি ঝোপে কী পরিমাণে ঘাস হয়েছে দেখেন, প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। এখন শীতের দিন, তারপরে দেখেন কত সুন্দর ঘাস। তো এই ঘাস যদি আপনি রোপণ করতে চান তাহলে জমিটাকে ভালো করে চাষ করে নেবেন। যেমন জমি চাষ করার পূর্বে যদি গোবর থেকে যে জৈব সার হয়ে থাকে জৈব সার ছিটিয়ে দিবেন, তারপরে পরিপক্ক কাটিং রোপণ করবেন, তাহলে খুব সহজে আপনি ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো আমি এখন বলতে চাই যে এই ঘাসটি আপনি কখন রোপণ করবেন। দেখেন ভাই, এই ঘাসটি রোপণ করতে কোনো দিনক্ষণ নাই, যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন, শীত অথবা বর্ষা। যেমন আপনার ছয়টি ঋতু হয়, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। সকল প্রকার ঋতুর সময় আপনি ঘাসটি রোপণ করতে পারবেন। অথবা যে কোনো জমিতে, যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে আপনি ঘাসটি রোপণ করতে পারেন। যেমন বেলে মাটিতে রোপণ করলে আপনার কিছুদিন পর পরে পানি দিতে হবে, কারণ বেলে মাটিটা আপনার এই শুকনার দিনে, আপনার গরমের দিনে দেখা যায় আপনার একটু শুকিয়ে যায়, তো ওই ক্ষেত্রে একটু পানি দিয়ে আপনার ভিজিয়ে রাখতে হবে। আর পাহাড়ের টিলায় আপনি রোপণ করতে পারেন। এই ঘাস কিন্তু খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। এই ঘাসটা কিন্তু গরুর পাশাপাশি ছাগলও কিন্তু খুব বেশি পরিমাণে এই ঘাসটি খেয়ে থাকে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস যদি রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।